মুচকে এসে আদর্শ দেখিয়েছিল, ও আমার সাহাবারা, ওর বাপ আমার দুশমন হতে পারে, আমি রাসূলুল্লাহ কিন্তু ওর বাপের দুশমন নয়। তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহ নবীর কথা অনুযায়ী সাহাবারা খুঁজতে খবর নিলেন, গোপনে গোপনে খবর নিল, বাচ্চাটা জ্বর হয়েছে, বুখারী হয়েছে, শরীরটা খারাপ। আল্লাহ নবীর কাছে এসে খবরটা দিল, নবীর উম্মত দাবিদাররা শুধু দাবি করলে হয় না, রাসূলুল্লাহ দেখানো রাস্তা দিয়ে চলতে হবে। আল্লাহ রাস্তা দিয়ে যেতেন, ওই রাস্তাতে কোনো নোংরা পড়ে থাকতো না, এমন কোন জিনিস পড়ে থাকতো না যে রাস্তা দিয়ে পথিকদের যেতে অসুবিধা হবে। একদিন একটা ইহুদি ধর্মগুরু তার শিষ্যদের নিয়ে যেতেছিল, সে আফসোস করে বলতে লাগলো, মনে হয় রাস্তায় মুহাম্মদ বা তার অনুসারীরা আসেনি। সমস্ত ধর্মগুরুকে, ইহুদি ধর্মগুরুকে তেনার শিষ্যরা জিজ্ঞাসা করে, আপনি কথা বলছেন কেন? ওই সময় ইহুদি ধর্মগুরু বলেছিল, মুহাম্মাদের অনুসারী যদি রাস্তায় যেত, এই যে পথখানিতে চলার জন্য এই যে নোংরাগুলো পড়ে আছে, এই যে কষ্টদায়ক জিনিসগুলো পড়ে আছে, এগুলো থাকতো না। তার অনুসারীদেরকে এত সুন্দর করে এগুলো তুলে দিয়ে সাইডে ফেলে দিত। এরই নাম হলো মুহাম্মদ রাসূল। আর আজকে আমরা কি করি? ঝাড় দিয়ে ঝাড় দিয়ে ঝাড় দিয়ে নিজের জায়গাটা পরিষ্কার করে রাস্তা দিয়ে ফেলে দিই। ও তো চলো পাবে স্বাভাবিক। এটা ভালো আদর্শ নয়। সমাজ আমাদের সমাজ, এই সমাজকে সেবা করা, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, যত্ন করা। ও করছে না, আমি করবো না, এ মাইন্ডটা ভালো না। আমি করবো, আমাকে দেখেও একজন করা শুরু করবে। আল্লাহ নবী সাহাবারা খোঁজ নিতে গেল, সাহাবারা খোঁজ নিতে গিয়ে খবর পেল বাচ্চাটা বিমার হয়েছে, জ্বর হয়েছে, শরীরটা খারাপ। আল্লাহ নবীর কাছে এসে খবরটা দিয়ে দিল। আল্লাহ নবীর বাচ্চাটা খোঁজের জন্য দাঁড়িয়ে গেল, ওই বাচ্চাটাকে দেখার জন্য দাঁড়িয়ে গেল। দশ মাস দশ দিন যে গর্ভে পেটে রেখেছিলে, দশ মাস দশ দিন যে গর্ভে পেটে রেখেছিলে, আল্লাহ তাদের বন্ধুকে পেটে রেখেছিল।
তো নারীরা নবী হয় না ঠিক কথা, কিন্তু নবী আলাইহিস সালামদের আম্মা জান হন, মা হন। আম্মা হালিমা আমার নূরের নবীকে দুধ পান করিয়ে বড় করেছে। নবী নয় আম্মা হালিমা, কিন্তু আম্মা হালিমার দুধ রাসূলুল্লাহ পান করেছে। তাই মা বোনেদের লক্ষ্য করে বলে দিয়ে যায়, আল্লাহ জান্নাতে একটা কথা লিখা দেবে, আত-তাইয়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস কোনদিন আল্লাহ জান্নাতে যেতে পারবে না। এ নারীরা, এ আমার মা বোনেরা, দায়ুসরা কে শোনো, দায়ুসটা হলো ওই নারীটা যে নারীটা নিজের রূপ সুন্দরকে দেখাবে বলে বেপর্দা হয়ে ঘুরে বেড়ায়। এ আমার মা বোনেরা, আল্লাহ শরীয়ত মিথ্যা হবে না, আল্লাহ পাক দায়ুসকে কোনোদিন জান্নাতে যেতে দেবে না। আমি খুশি হলাম, আমার বোন কোন পর্দা করে, আমার বোন কোন গায়ে মাথায় কাপড় দিয়ে বেরোবে। আল্লাহ পাক আমার মা বোনগুলোকে, এই গ্রামের মহিলাগুলোকে পর্দা নিশিনা করার তৌফিক দি, আল্লাহ জান্নাতি বানিয়ে দি। এ নওজোয়ান তরুণেরা, এ আমার মুরব্বী আব্বারা, আল্লাহ পাক নারীদেরকে কি সম্মান করেছে শোনে, নারীদেরকে আল্লাহ পাক হিরে করে বানিয়েছে। এই হিরেটা গোপনে চেয়ে গোপনে রাখতে হয়। ছেলেগুলোর মুখে লাইট না। জানিয়ে দিই, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ওরা আপনাকে জানে মারতে যায়, হুজুর আপনি ওর বাড়িতে যাবেন না, ওরা আপনার ক্ষতি করে দিতে পারে। আল্লাহ নবী বলেছিলেন, হে বাবা সাহাবারা, আমি যাবো, এটা আমার দায়িত্ব, কেননা আমি রাসূলুল্লাহ এসেছি আল্লাহর সৃষ্টিকে ভালোবাসতে, তাদেরকে শান্তি মেসেজ দিতে, তাদের খোঁজ খবর নিতে। ওই বাচ্চাটাকে আমি প্যার করি, ও অসুস্থ আর দেখতে যাবো না, এটা হতে পারে না। এ যুবকেরা, বিমারিকে দেখতে যাওয়া এটা আমার রাসূলুল্লাহ সুন্নাহ। কিন্তু আমরা তো খোঁজ নিই না, আমাদের আত্মীয় বিমারের লোকের খোঁজ নেওয়ার সময় নেই, এত ব্যস্ত আমরা। আর দুনিয়া তো এখন কখন যে রাত যাচ্ছে, কখন যে দিন যাচ্ছে বোঝাই যাচ্ছে না, মানুষ কাজ গুছিয়ে উঠতে পারছে না। আল্লাহ নবী সেই বাচ্চার বাড়িতে গেল, অগ্নি উপাসকের বাড়িতে গেল। আল্লাহ নবী সাহাবাদেরকে সাথে নিয়ে গেলেন না, একা গেল। কেননা সবাইকে নিয়ে গেলে নবী আমার ভাবতে লাগলেন, ওই ওর অগ্নি উপাসক ভয় খেতে পারে, মুহাম্মদ হয়তো আমাদেরকে মারতে এসেছে, এই যে ভয়তে কষ্ট পাবে। আল্লাহ নবী এটাও দিতে চাইলেন না, কেননা নবী আমার রহমাতুল লিল আলামিন। এই যুবকেরা, আল্লাহ নবী তাই বলেছিলেন যে পাড়া প্রতিবেশীদেরকে ভালোবাসে না, তার কথা দ্বারা, ব্যবহার দ্বারা, আখলাক দ্বারা, তার চাল চলন দ্বারা পাড়া প্রতিবেশী বিরক্ত হয়, খুশি হয় না। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, সে আমার কেউ হইল না।
এ পাঁচ জনা বাড়তি করো না, পাঁচ জনা বাড়তি করো না, পাঁচ হালকা বাড়তি করবে, এতটা বাড়তি করবে আর ছাড়া হালকা বাড়তি করবে, তাহলে বাজে দেখাবে, বুঝলে?
পাড়া প্রতিবেশী খুশি নয়, সে আমি রসুল আমার কেউ না। আর আজকে এই কথাটা আমাকে এখানে বলা দরকার, কেন অতি সত্য আলোচনা করে বলি, মুসলমানদের প্রতিবেশী কারা? বলুন না, আমাদের প্রতিবেশী কারা? হিন্দু ভাই, মতুয়া ভাই, দলিত ভাই। রসুল এখানে বলেছে যে পাড়া প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করলো না, সে আমার কেউ না। তাহলে আজকে যে কোনো ধর্মেরই হোক, তারা আমাদের প্রতিবেশী। রসুলকে যদি আমরা মানি, প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করা এটা আমাদের ইমানি দায়িত্ব। বলুন আলহামদুলিল্লাহ। এটাই শিখিয়েছেন মোহাম্মদ রসুল, এটাই শিখিয়েছেন। এই বিষয়ে একটা কথা, হযরত আব্দুল্লাহ হুজুর বলে একজন যুবক ছেলে ছিল, নিশ্চয়ই আপনারা শুনেছেন, আবার স্মরণ করিয়ে দিচ্ছি। হযরত আব্দুল্লাহ হুজুর বলে একটা যুবক ছিলেন। সে যুবক ব্যবসা কারবারের উদ্দেশ্যে শহরে এসেছিল। শহরে এসে একটা ঘর ভাড়া নিয়েছে, আর সেই ঘরের পাশে একজন গায়ের ইসলামের ঘর ছিল। হযরত আব্দুল্লাহ আঠারো উনিশ বছরের যুবক, এই মুসলমান যখন ঘর ভাড়া নিয়েছে, ওই গায়ের ইসলাম সে ইসলাম সম্বন্ধে জনগণের কাছে যেটা শুনেছে যে মুসলমানরা রাগী হয়, মুসলমানরা মারপিট করে, মুসলমানরা একটু হলি মারপিট শুরু করে দেয়, গালিগালাজ করে, মন্দ কথা বলে, এই যে একটা ব্রেনে ঢোকানো আছে।
ওই গায়ের মুসলমানের বেলাল ঢুকেছিল, তাই আব্দুল্লাহকে রাগাবে বলে, কষ্ট দেবে বলে তার বাড়ির সিঁড়িতে, বাইরে কোর্টের সিঁড়িতে প্রতিদিন ঝাঁট দিয়ে নোংরাগুলোকে ফেলে। প্রথম যেদিন ফেলে, হযরত আব্দুল্লাহ ফজরের নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করে বাইরে বেরিয়েছে। ইসলামের হুকুম ফজরের নামাজের পর কোরআন তেলাওয়াত করে। সেই তেলাওয়াত করে বাইরে বেরিয়ে দেখছে সিঁড়িতে নোংরা। এদিক ওদিক তাকালেন, কাউকে কোথায় দেখতে না পেয়ে আর একটা পাত্র নিয়ে এসে ওটাকে পরিষ্কার করে যেখানে লোক যাতায়াত করে না, যেখানে ময়লা ফেলা হয়, সেই জায়গাতে ফেলে দিল। দিবার পরে ঘরে দরজা লাগিয়ে তার বাড়ি চলে গেছে। পরের দিন সেম কেস, আবার উনি পরিষ্কার করে ফেলে দিলেন। এভাবে কয়েকদিন যাচ্ছে, কোন দিনের জন্য আমাদের মতো ব্যবহার করেনি। আমরা যে সুন্দর ব্যবহারটা করি, এই অমুকের বাচ্চা তমুকের বাচ্চা বলে গাল টাল দিয়ে আমরা ধূস উড়িয়ে ফেলতাম, ঠিক না বেঠিক? এটা ইসলামের আদর্শ নয়, এটা আমার রাসূল শেখায়নি। কাজ কি সেই আব্দুল্লাহ এভাবে রোজ পরিষ্কার করে, যে ফেলে সে ভাবছে মনে হয় আব্দুল্লাহ কখনো কখনো খুঁজছে, কাজকে সামনেই ফেলবো। ময়লা নিয়ে দাঁড়িয়ে আছে, এদিকে ফজরের নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করে বাইরে হয়েছে, সামনেই ফেলেছে। ভাই ফেলে দিয়ে এবার কি করবে, খুঁজবে তো নাকি? যে অন্যায় করে সে টেনশনে থাকে, ঠিক না? আর আপনাদের অনেকে মারছে, খাবার আবার কিছু নেই, আপনারা নিশ্চিন্তায় রাত্রিরে ঘুমাতে পারেন, কিন্তু যারা মারছে তারা টেনশনে বাইরে ঘুরতে পারে না, তারা ঘুমাতে পারে না। এই মনে হয় পাল্টা দিল, এই মনে হয় পাল্টা দিল, ওই ধমকে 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 যে টেনশন হচ্ছে, মার খাওয়ার থেকে বেশি কষ্ট ওরা পাচ্ছে। সবর করে ধৈর্য ধরে, স্বাভাবিক। আমি যদি ও পাড়ায় মেরে আসি, আমি কখনো শান্তিতে থাকতে পারবো না। কেন? আমার ব্রেনে ঘুরছে, ও প্রতিশোধ নেবে, ও প্রতিশোধ নেবে। সবসময়।
কারোনা তৎকালীন সময়তে কারো ঘরে যে সুন্দরী নারী থাকতো সেটা সুরক্ষিত ছিল না, কারো ঘরে বন্ধ থাকতো ওটা সুরক্ষিত ছিল না। আজ আমার কারো ঘরেই বন্ধ থাকতো ওটা সুরক্ষিত ছিল না। আজ আমার বাড়িতে ঢুকার পারমিশনটা কে চাইছে? এই অবাক হয়ে বাড়িওয়ালা তাড়াতাড়ি অগ্নি উপাসক বেরিয়ে এলো, বাড়ি হয়ে দেখতে লেগেছে যে মোহাম্মদকে আমরা মারার জন্য তরোয়ালে দাগ নিয়ে বেড়ায়, সে মোহাম্মদ আমার দরজা করে দাঁড়িয়ে আছে। সে অবাক হয়ে গেল, ভাবতে লাগলো মোহাম্মদ তোমাকে মারতে আসেনি, কেন সে খালি হাতে এসেছে, তার সাথে তো কেউ নেই। এই যে চিন্তা করতে লেগেছে, আল্লাহ নবী নিজে থেকে বলতে লাগলো, বাবা তোমার আমার দরবারে যায়, তাকে আমি ভালোবাসি, পেয়ার করি, সে আজকে অসুস্থ খবর পেয়েছি, তাই তাকে দেখতে এসেছি। ওর দিলটা আঘাত দিল, চোখ দিয়ে পানি চলমল করতে লাগলো। আর এই মোহাম্মদকে জানিনি, এই মোহাম্মদকে মারতে চায়, সে কিনা আমার বাচ্চার খোঁজ নিতে এসেছে, অথচ বাপে কখনো আমার বাচ্চার খোঁজটা নিতে পারেনি। সেই সময়তে বাপ মা নিজের সন্তানকে এত আদর যত্ন করতো না।
আর যে সন্তানেরা মা বাবার ভালোবাসা পাচ্ছ, এটা আমার নবী মুহাম্মদ রাসূলের অবদান। এটা আমার এটা আমার নবী শিখিয়েছে, আগে ছিল না। দেড় হাজার বছর আগে মানুষ অন্ধকারে চলে গিয়েছিল, আমার নবী দিয়ে শিখিয়েছিল, আল্লাহ নবী দেখে শিখিয়েছিল গরিবকে বাঁচানো। আল্লাহ নবী জানিয়ে দিলেন, হে দুনিয়ার মানুষেরা, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, যে মানুষের উপরে দয়া করে না, মানুষ আল্লাহর দয়া কখনো সে পাবে না।
চেয়ার নিয়ে এসো কটা, চেয়ার নিয়ে এসো তো মারো তো। কোথায় দিলে আসবে? ওই দেখো না, তুলে দাও, অফ করে দেবে না।
এখানে লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুল মুসলিমিন, মান লা ইয়ারহামুন নাস আছে, নাস মানে কি কথা এটা আপনারা সবাই জানেন। এর বাংলা মানে হলো মানুষ, অর্থাৎ যে মানুষের উপরে দয়া করবে না সে মানুষ রক্ষা করে পাবে না। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, এখানে রাজবংশী মানুষ, আরে মুসলমান বিপদে পড়লে যাব, আর ইসলাম বিপদে পড়লে যাব না, মুসলমান বিপদে পড়লে যাব, গরিব বিপদে পড়লে যাব না, মুসলমান বিপদে পড়লে যাব, হিন্দু বিপদে পড়লে যাব না, এটার নাম ইসলাম নয়। এই যুবকেরা, তরুণেরা, আপনারা ইসলামের সব থেকে বড় ইবাদত হলো নামাজ। আল্লাহ নবী জানিয়ে দিলেন, তুমি নামাজের মধ্যে রয়েছো, ঠিক এমনই সময়তে তোমার কাছে একটা বাচ্চা হয়তো পুকুরে পড়ে গেছে বা কেউ বিপদে পড়েছে, কেউ তোমার কাছে চিৎকার আওয়াজ করেছে, বাঁচাও বাঁচাও বাঁচাও। আল্লাহ নবী জানিয়ে দিলেন, সব থেকে বড় ইবাদত হলো নামাজ। ওই নামাজটা তুমি ছেড়ে দাও, ছেড়ে দিয়ে আগে ওই অসহায় বিপদগ্রস্ত মানুষটাকে উদ্ধার করো, তবে তুমি ইসলামকে মানলে। এ যুবকেরা, তরুণেরা, এখন কেউ যদি বলে এই বিপদগ্রস্ত মানুষ যদি হিন্দু হয়, এই বিপদগ্রস্ত মানুষ যদি খ্রিস্টান হয়, এই বিপদগ্রস্ত মানুষ যদি বৌদ্ধ হয়, এই বিপদগ্রস্ত মানুষ যদি আদিবাসী হয়ে যায়, তাহলে কি নামাজ ছেড়ে দিতে হবে? এ যুবকেরা, তরুণেরা, আপনারা, আল্লাহ নবী এখানে মানুষের কথা বলেছে, কোন ধর্মের কথা বলেনি। আর একটা বিষয় হলো, সবাইকে সৃষ্টি একজন করেছে, আল্লাহ সৃষ্টিকে ভালোবাসবে, আল্লাহ সৃষ্টিকে বিপদ দিয়ে উদ্ধার করবে, এর মানে তো তুমি আল্লাহকেই ভালোবাসলে। আমাদের সে আদর্শ আছে? আমরা মরছি আমাদের দোষে নয়, কথা বুঝে আসছো? কে কি করছে, কে কি বলছে, কে মারছে, এসব ভেবে লাভ নাই। আমাদের ঘরে নিজেদের মতো আমার নেতার আদর্শ অনুযায়ী ফিরে আসতে হবে, তাহলে আমরা কামিয়াব হবো। তবে নওজোয়ান তরুণেরা, এ নবী বাগে প্রেমিকেরা, আল্লাহ নবী বসে আছে এমন সময়তে একটা গায়ে ইসলাম এসে জিজ্ঞাসা করলো, এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইসলামের সবথেকে ভালো কাজ কি? আল্লাহ নবী বলেছিলেন, ক্ষুধার্ত ক্ষুধার্ত মানুষকে খানা খাওয়ানো। আজকে আমার সমাজে এমন মানুষ রয়েছে, দৈনিক উপার্জনের খাবারকে নষ্ট করে। আমার সমাজে এমন মানুষ রয়েছে, টেবিলে খানাকে নষ্ট করে। আমার সমাজে এমন মানুষ আছে, হোটেলে গিয়ে পঞ্চাশ রকম আইটেমের অর্ডার দেয়, স্টাইলে এক এক খেয়ে নিয়ে খাবারটাকে ফেলে দেয়। আমি সমাজে এমন মানুষ আছে, সামান্য একটা রুটির জন্য মায়ের কাছ থেকে লাগে, ওই মা বাচ্চাকে খাবার দিতে না পেরে মাটা লাগে। এই যুবকেরা, তরুণেরা, আজ চিন্তা করে দেখো, পাকিস্তানে কি হতে লেগেছে। বাপ মারা গেছে, মা মারা গেছে, বাচ্চা খেতে পারছে না, মায়ের কষ্ট খেতে লেগেছে। আজ আল্লাহ তোমায় সুখে রেখেছে, আজ আল্লাহ তোমার বাড়িতে খাবারের অভাব করেনি, আজ আল্লাহ তোমাকে দুবেলা খাওয়াচ্ছে। ভুলে যেও না গরিবের কথা, আল্লাহ তোমাকে কষ্টটা বুঝিয়ে দেবে। তাই তো নবী আমার জানিয়ে দিলে, রাত্রে যখন খাওয়া করবে, চল্লিশ কদম ঘুরে আসো। আমরা মনে করি হজমের জন্য নবী বলেছে, না ঘুরে আসা হজম অবশ্যই হবে, কিন্তু আল্লাহ নবী জানিয়ে দিলে, ওই চল্লিশ কদম তোমার পাড়া প্রতিবেশীর মধ্যে কে খেতে পাইনি, কে শুকিয়ে রাত্রে ঘুমাচ্ছে, তার খোঁজটা একটু নাও, আর নবী খাবারটা তুলে দাও। আল্লাহ নবী আরো জানিয়ে দিলে, তুমি যখন রান্না করবে এক বাটি পানি বেশি করে দাও, চাটা তুমি পাশের বাড়িতে এক বাটি তরকারি করে এনে দিতে পারো। আল্লাহ নবী আরো জানিয়ে দিয়েছে, যেদিন তোমার ভালো মন্দ খাবার ইচ্ছা যাবে, খবরদার তুমি ভালো মন্দ খাবারটা খেয়ে নিয়ে গরিবের কাছে প্রকাশ করবে না, তাহলে গরিবের মনটা ভেঙে যাবে। আর যে নবী খাবার দ্বারা গরিবের কষ্ট দিতে চায় না, সেই নবী উম্মাহ কখনো আতঙ্কবাদী সন্ত্রাসী হতে পারে না। আজ বিশ্বের বুকে মিডিয়া আমার নবী উম্মাহদেরকে অপমানিত করার জন্য সন্ত্রাস আতঙ্কবাদী করে প্রচার করতে লেগেছে। এই যুবকেরা, তরুণেরা, বাপেরা, এই জায়গাতে আমাদের সকলকে ইনসাফ ইনসানিয়াতে আর রাসূলিয়া করতে হবে, নাহলে দুনিয়া বুঝে নেবে মুহাম্মদ চরিত্র। তুমি।